আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, যারা কম দামের মাঝে জায়গা তুকাইরা তাদের জন্য এই জমিটা খুবই প্রয়োজন। কারণ জায়গাটা হইল গা একসাথে চব্বিশ শতাংশ জায়গা। এই যে জায়গাটা আছে চতুর্দিকে মানে স্কোয়ার একটা গুলো এটা প্লট। এই যেটা আইল আছে আমি দেখাইলাম, ওই যে এটা ক্ষেত আছে, ক্ষেতর সোজা ও আইল থেকে দরিয়া ডাইরেক্ট সোজা আমি যাইরাম ও আইল, ওই যে আইল দেখা যার, ওই লাস্ট সীমা একটা আইল দেখা যার, ও আইল থেকে ঘুরি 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 ও ও আইছে ও পর্যন্ত আইয়া ও। আর ওই লগা বর্তমানে আশপাশ পরিবেশ তো বাসা বাড়ি আছে। আর জায়গাটা ওই লগা মেইন যে কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে। আর জায়গাটার লোকেশন ওই লগিয়া একবারে খুব সুন্দর একটা লোকেশন। আর ওই লেদে সোজা দেখা যার, আমি এটা দিলাম লোকেশন দিলাম, আপনারা চিনতে পারবা। এই লোকেশনটা হইল গিয়া সিলেট, সিলেট হইল গিয়া যে আপনার হইল কেন্দ্রীয় কারাগার, বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল আছে, জেলের পূর্ব সাইড পড়ছে, হইল কেন্দ্রীয় কারাগার জেল, জেলের পূর্ব সাইড। আর লোকেশন হইলে গিয়া এটা পড়ছে গিয়া আমরা লামারগাঁও, লামারগাঁও এলাকা। আর ওইল মেইন রোড, মেইন রোড থেকে প্রায় একশো ফুট থেকে দেড়শো ফুটের মাথাত
একশো ফুট, একশো ফুট,
কম কত হইব, একশো ফুট হইব নি?
একশো ফুট, জি একশো ফুট। আর মসজিদ সামনে, এটা মসজিদ সাইড
হ্যাঁ, ও একশো থেকে দেড়শো ফুটের মাথা তো মনে করলাম এই যে প্লটটা আছে, এক সময় ইবা দিয়ে ভবিষ্যতে রাস্তা হইব। তো রাস্তা হয়ে গেলে তো মনে করলাম এটার দামও মানে হয়তো মনে করো রাস্তার লগে জেলা বিকের শতাংশ আপনার দুই লাখ টাকা বিকের, এক লাখ এক লাখ আশি বিকের, এইরকম জায়গার পজিশন বুঝি বুঝি।
দুই লাখ আশি যারে যারে ঘুরে যায়।
তো আপনারাও মনে করিলাম ওখান যদি মনে করো যে দামে লইয়া তৈবা, এই দামটা কি আপনারা থ্রি ডাবল লাভ ব্যবস্থা হওয়ার বা কারণ রাস্তা হওয়ার বাদে বা রাস্তা হওয়ার পরে আপনারা রাস্তা করবা। কারণ আর একটা জিনিস আমি কইতাম চাইলাম, হয়তো আপনারা যদি কইন যে রাস্তা নাই এখন লইতাম, রাস্তা নাই লইতাম, আমি কই রাস্তা ছাড়া লইলেও তো কোনো অসুবিধা নাই। কারণ আইজ পর্যন্ত আপনারা হোক বা আপনারা ইলা দেখছেননি বা আপনারা ইলা কোনো পাইছেননি, মানে যে রাস্তা ছাড়া যারা রাস্তা ছাড়া জায়গা লইছেন লইয়া রাস্তা কোনোদিন তারা পাইছেন না, বা কোনো মানুষ তারা মানে যে রাস্তা পাইছেন না, মানে উপরে দিয়ে চলরা বা এইভাবে চলরা, ইলেখন তো কোনো কিছু ইনশাল্লাহ হইছে না। তো আমি আসলে বুঝাইবার লাগি এটা জিনিসটা কইছি, রাস্তা ইনশাল্লাহ হইব, তখন কম দামে হয়তো লইয়া তৈবা, কিন্তু পরবর্তীতে যেহেতু রাস্তা হয়ে যাব আপনি বেশ দামে ব্যস্ত পারবা। ওই দৌকা ও তো সোজা, ওই যে আইলটা গেছে সোজা, ও বা ও প্লটের এরাও রাস্তা দিবা, এরাও রাস্তা দিবা, ও সোজা এটা রাস্তাকে ডাইরেক্ট মেইন রোড উঠে যাব, হয়তো একশো ফুট কম বেশ একশো ফুট অত গাড়ি ভাড়া করা। আমি বর্তমানে সামনে বাজার পর্যন্ত যাই, সামনে একটু সামনে বাজার, আমি বাজার পর্যন্ত যদি আপনারা তা হইন আমার লগে বাজার পর্যন্ত আমি গাড়ি যাইমু, কত সময় যায় আপনারা তাও দেখলে তা পারবা। আর দামও প্রতি শতাংশ জায়গা হইলে চব্বিশ শতাংশ, প্রতি শতাংশ ষাট হাজার টাকা আলোচনা সাপেক্ষে। ওইল চতুর্দিকে জায়গার আইলাম দেখাইলাম।
রফিক রফিক ভাই অন্য তাকিও, আপনার অন্য অন্য তাকিও চাই, আমি হুমাতে যাইরাম। ওই ও মাথাত মাথাত ওইলো, আমি ওর মাথাত আইলাম। ও যে সাদা পাঞ্জাবি ভিন্ন দেখা যার, ওই লাগিয়া জাগার বর্তমানে মালিক তাইন তাইন ব্যস্ত, তাইনোর আসলে তাইনোর জ নাই, ও দেখাশোনার মতো মানুষ নাই। আরও জায়গা তাইনোর আছে বিভিন্ন জায়গায়, ইচ্ছা লামাত আরও জায়গা আছে, এটা কম প্রাইজের মাঝে আছে। আর এটা কি একটু উন্নত উঁচা জায়গা, বাসা বাড়ি করার উপযোগী জায়গা, এর লাগে এটা মনে করলে তাহলে আশপাশ বিকেরওয়ালা। এর ফলত আমি দাম কইছি আপনারা আপনারা ইয়ে যাচাই করবা, যাচাই করি আমার হতা এখানে আপনারা লইবা, আপনারা যাচাই করবা, যাচাই করিয়া জেলা বিকের আশপাশ জেলা বিকের আপনারা ওলা দাম দিবা। ওটা বল আলোচনা সাপেক্ষে বইয়া মালিক আসুন, মালিকের সাথে বইয়া আপনারা সরাসরি মাতবা। আমার যতগুলো জায়গাও দিছি আমি বা দেই বা আপনারা আমি হয়তো আপনারা লাগেও কষ্ট করি সরজমিনে আমি আইয়া আবার ভিডিওটা করি। হয়তো কিছু কিছু মানুষকেও আবার কইন কি ভাই লোকেশন আগে দেও না, এখন সবসময় তো মাথাত সব কিছু থাকে না, হয়তো কোনো সময় ফার্স্টে লোকেশন দিলাই আবার কোনো সময় লাস্টে লোকেশন দেই। তাই হয়তো জায়গাটা লইলে আপনারা লাভবান হইবা, জায়গার কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু ঠিক। এটা আপনার হিসাব আপনার তো লোয়া আছিল না নি?
কাগজে যদি ডাকে জায়গা আমার তে লইতা নিলে
অঁ, কাগজপত্র ইনশাল্লাহ আপনার সব কিছু ইনশাল্লাহ ঠিক আছে।
ও মালিক আইনবা ওই বাই আইনবা।
হ্যাঁ, হয় আপনার জায়গা ওটা নাইনি, ওটা নি আপনার নাকি তাবা এনে কতক্ষণ আপনার আর
হয় হুম আছে
ফার্স্ট ইয়ার আপনার দিকে প্লটটার স্বর্ণ গেছে কি?
ওই রাস্তার লগে লাগছে না।
আর ওখান ওখান তো লেগা ধর মানুষ
ওই ওই হাউসাই তো তার
ও আর হাউস হাউসাইটো তারার, এরা ওই লেগা জমিদার, হাউসাইটো তারার। আর ইসখান তো পড়ে গেছে মনে হয় জ্বর
ইরফান আলী বেটা।
ইফান লিবেন ওখান, আর ওখান পড়ছে মনে হয় আসান জেনে আসান ভাইয়ের আর।
হ্যাঁ আসার আসার আপনারা আসানের জায়গা কোনটা?
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন আমরা মেইন
জি জি হো হো
ও দেন নেট।
নেট লাগাইলো খান
আর ইবে।
মেইন রোডও যাই।
নেট লাগাইল
আমরা বর্তমানে কাগজপত্র ইনশাআল্লাহ আপ টু ডেট সব কিছু অনলাইনের মাধ্যমে প্রিন্ট গেজেট আছে।
মানে দুইটা দুইটা বিছানার পরে, দুই বিছানার পরে
জি হয়, দুই বিছনা তো একশো ফুট হয়েছি, দুইটা প্লট পরেও তো রাস্তা হয়ে যাব ইনশাল্লাহ। আর রাস্তা হয়ে গেলে আপনারা ডাবল দামে ব্যস্ত হারবা। তখন আগেও তো আমি কইছি হুম হয়, আর প্লটিং করিয়া দিলাইলে তো এবার নগদ বিক্রি যাব।
পলট করে বেটা পাঁচ পাঁচ করে অনেক লোরা
হয়তো রাস্তা তো ইনশাল্লাহ ওই আমি কইলাম না তোকে রাস্তা যে সীমানাটা আইছে ওই দৌকা রাস্তা ইয়া উঠছে, ও তো প্লট, ও তো প্লট নাই নি, ওই তো প্লট, ও প্লট গেছে, ও প্লট থেকে ওই দৌকা ইয়া রাস্তা উঠে যাব। বেটার নমুনা করাও আছে, এনেকে রাস্তা লাম্বো তারার ওই জায়গাটার প্লটিং করা হইতো।
ও রাস্তার ও রাস্তার ফুল
এটা আমার লগে একটু আলাপ হইছে, এরপরে রাস্তা খরিয়া আনলে রাস্তা খরিয়া আনলে কিন্তু এই দাম থাকতো নাই।
রাস্তা ও দেবা ও রাস্তা গাড়ি।
ওখানে যদি আপনারা লওয়ার পরে আপনারা অধীনে যদি রাস্তা হয় তখন আপনারা মানে আপনারা ডাবল দামে লাভ পাইলেও বেচতে পারবা। তো উঠি যাক, আমরা আপনারা অন্তত পর্যন্ত বাজার পর্যন্ত তাহলে আমার সাথে দেখতে পারবা। আমরা বাজারও যাইলাম, কত সময় যায় বাজারও দেখিলতে পারবা, এটা আইডা পাইলিবা। উঠো,
দশ মিনিটও লাগে না গাড়ি গেলে।
ও দেখিলে এগুলা কত মিনিট যায়, আমরা এটা আইডা পাইলিমু।
যাইতা নি আপনি বাজারও?
উঠো বা আয়ো।
ওই আমার ইটা টাকার সঙ্গে দেরি করতে ওলা ভাব খালি আঙ্গুল বারে মার দিও।
গাড়ি না রান্না করে ও হে বাড়ি উচিতে কোন গাড়ি আরে যে মানে ঠিক না,
আর না
যে মানে ঠিক
পয়সার মাঝে বান্দার আঙ্গুল।
এই রাস্তাটাও বিশাল বড় একটা রাস্তা, যে মেইন রুট আছে, বিদ্যুৎ সব কিছু তো আছে ইনশাল্লাহ।
ও রাস্তা
আপনার দেখা
এটা ফিল্মিনা রাস্তা বাদে ও কারাগর খান্তা দেখা যায় না কারাগর
কারাগার কারাগার রাস্তা হয়েছে।
এটা উপজেলা আইব।
ও ইনো মালিক তো বড় বড় প্রতিষ্ঠান, তারপরে এই সাইটে তো ধরলাম বড় বড় কোম্পানি তোর কাছে তো সব জায়গাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
তারপর
কাশিমা ভাস করলে উপজেলা হিন্দি আইব উপজেলা থেকে কারাগার খান্তা উপজেলা আইব।
ওই জায়গার পাশে একটা স্কুল আছে, সরকারি স্কুল, অন্য মসজিদ মানুষ হইব হইলে এটা স্কুল আছে, সরকারি একটা স্কুল আছে।
অন্য মসজিদ আইবার না
আর এর পাশে আছে আমি দেখাইলাম মসজিদ আছে, এরপরে আরো স্কুল কলেজ আইন আছে, আপনারা সবটা দেখতে পারবা ইনশাল্লাহ।
তিনটা মসজিদ দিয়ে দাও সামনে রাস্তা
ওইলো গাড়ির স্ট্যান্ড, ও ওইলো গাড়ির স্ট্যান্ড, ইনো
ও স্টেশন ওই তো গাড়ি দেখাও
সিএনজি টমটম গাড়ির স্ট্যান্ড। ওই যে আশপাশে বিল্ডিং আইন ওর কাজ চলে, তো বিল্ডিং আইন কাজ চলে,
ও বিল্ডিং এরা দুই লাখ বিশ করে দিয়েছিল, পাঁচ লাখ করে দিয়েছিল, আনিতে বারো লাখ এরা ঘুরিয়ে আনিতে তার বারো লাখ।
একে করে কোন বাড়ি কোনটা কোনটা করে
এই বিদেশে দিল হ্যাঁ আর বাড়াতে প্রত্যেক ঢুকে আসে
মানে
তারা সাত পাইতো।
খেত মালিক করে নিব বাবু
ওই তো আপনারা তারা তিন গু আইতে পারে ইয়া আবার আর তিন গু আইতে আর অনেক দুঃখ মানে দুটো বাড়ি দুঃখ থাকবো তারা তো গোল বানাইছে না তাই। আর চেয়ার বাড়ি কি ডাব খাচ্ছি চেয়ার বাড়ি ও মসজিদ বড় মসজিদ
আশপাশ দোকান আইন আছে। ওই লগিয়া ডাইন সাইডে এটা বড় মসজিদ, আমাদের এলাকা লামারগাঁও জামে মসজিদ, বড় মসজিদ, নতুন কাম চলে। ওইলো আশপাশ বিল্ডিং আইন, আপনারা আরো বহুত বিল্ডিং আইন বড় বড় বাসা বাড়ি দেখতে পারবা।
ওই তো আপনার নিচে বিল্ডিং এরা এরা ঘর থাকে
আর আজকে সামনেও বাজার, আপনারা দেখতে পারবা, আরো দোকান আইন আছে।
হ্যাঁ আসলা না
আমি হয়তো আপনারা এইটুকু দেখার একটা পরিবেশ আপনারা বুঝতে পারবা, আশপাশ পরিবেশ কতটুকু দেখার জন্য হয়তো আমি বাজার পর্যন্ত যাইলাম।
এই মহিলারি বড় ভাই চার line four line four line খুব গাড়ি চারটা রুটিয়ে যার ইয়ার রুট না
ও আমরা যাইরাম তো রোডও main road four line road পর্যন্ত আমরা যাইরাম, ফোর লাইন রোডও যাইরাম আমরা।
main রোডে চারটা
ও কত সময় যায় অন্য মাঝে এটা আন্দাজ মিলে যাব।
বাজার পাঁচ টাকা ভাড়া,
হয় সোনাতুলা বাজার থেকে পাঁচ টাকার ভাড়া, যা আমি আগেও কইছি।
পাঁচ টাকা।
আর লোকেশন হইল যে সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয় থাকি সোনাতুলা বাজার হইল গিয়া পাঁচ টাকার ভাড়া। সোনাতুলা বাজার থেকে কেন হইল গিয়া পাঁচ টাকার ভাড়া
দুইটা কলেজ আছে রোডও, দুইটা দুটা যাইতেও আসতে আসতে করা লাগে।
হ্যাঁ
হইল গিয়া। আরো দোকান আইন আছে।
ঠাকুরুমখোলা আর ইয়া ফাটাঘাটে কলেজ এক কিলোমিটারের ভিতরে দুইটা কলেজ।
অত নাই আইসে হইলে দিয়া জায়গা লইছিলা বাদে না কত গেল বেশি যায়
হ্যাঁ
পয়লা মহিনা আমি ওটা বনি হ্যাঁ
জায়গা বেশি মায়া লাগে, অর্ডার না বেশি পারি না।
এটা পয়লা বনি
বলি
ময়না পুরান করা দোকান
ময়না ময়নাবাটা রোখা তারা এক পেয়ার বেশি দিয়ে এরা বাট করতে করতে যাতে যাতে গিয়ে ঠিকছে।
ইয়া
ওইলা বর্তমান যে মালিকের জায়গাটা আমরা দেখে আইছি, তাইনোর বাসা হইল গিয়া, ওটা হইলো তাইনোর বাসা, হইলো তাইনোর বাসা।
ও ওয়ারি ও বাসা
আর নির্ভেজাল জায়গাও লইবা, মানুষ জেলা নির্ভেজাল, জায়গাও নির্ভেজাল, সব কিছু নির্ভেজাল হইবা ইনশাল্লাহ। আপনারা যদি চয়েস লাগে আমি একবারে অত কত কষ্ট করি আমি আপনাদের লাস্ট বাজার পর্যন্ত এটা আইডিয়া দিলাম বা দেখাইলাম যে আপনারা ভালোভাবে এটা আন্দাজ পাইয়া একটা অনুভব করতে পারবা যে জায়গাটা কত মূল্য আছে বা কত টাকা দাম আছে বুঝতে পারবা।
কুয়ার ভার বড় বাসা, শুক্রবার বড় বাসা। ও মসজিদ আর ওটা
আর হইলো মসজিদ, এই মসজিদটাও তাইন দিছেন মানে ইয়া তাইন মসজিদটা দিছেন, তো আল্লাহর নামে দিছেন তাইন।
তার হাইসা মসজিদ তাই মসজিদ দিছে মানে আমার ছেলে দুবাইতে করে
ওইলো আশপাশ পরিবেশ। আমরা বর্তমানে বাজারের কাছা লই লিছি, আইছিও বাজারও।
ও খায় ও আর বিল্ডিং
ও আশপাশ হয়তো একটা বিল্ডিং, এটা সব ভাড়া ভাড়া চলে। আর এটা তো সাত লাখ দশ লাখ বারো লাখ টাকা ডিসিমিল, আর বাজারের লগতে এটা বিশ লাখ টাকা ডিসিমিল।
ওটা দেখো বিল্ডিং ওই তো
ওই যেটা বিল্ডিং আছে, ও দাও হইলো মার্কেট।
হ্যাঁ।
ওইলা যে মালিক, মালিকের মার্কেট আইছি বর্তমানে আমরা। হইলো বাজার, সোনাতুলা যে বাজার, ওখানে ইয়া টেমুকি থেকে পাঁচ টাকা বাড়ালাম তা পারবা, ওখান থেকে টমটমে পাঁচ টাকা জায়গা যাওয়া যাইতে পারবা। হইলো আমরা বর্তমানে বাজার আইলাম। ওকে, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।